এসো কথা শিখি।
আসসালামু আলাইকুম, কেমন আছো? মিম্মি আজকে গল্প বলবো। কি মজা, আমরা আজকে গল্প শুনবো। তোমার গল্প ভালো লাগে? আমারও অনেক ভালো লাগে গল্প, জানো? মজার মজার সব গল্প। চলো আমরা আজকে কি গল্প শুনবো? রাগী অক্টোপাসের গল্প। তোমরা কি রাগ করো? রাগ করা তো ভালো না, জানো? রাগ করতে হয় না, সব সময় হাসি খুশি থাকতে হয়। তুমি যদি সব সময় হাসি খুশি থাকো তাহলে তোমার বাবা আম্মু অনেক খুশি থাকবে, তোমাকে অনেক আদর করবে, জানো? চলো আমরা এখন গল্প শুনবো, রাগী অক্টোপাসের গল্প। সমুদ্রে বাস করত ছোট্ট এক অক্টোপাস। তার ছিল অনেকগুলো পা, গায়ের রং ছিল বেগুনি, আর ছিল বড় বড় দুটি চোখ। অন্য সব অক্টোপাসের মতো সেও রং ছড়াতে পারত। অক্টোপাস রং ছড়াতে পারত। এই যে সেই অক্টোপাস, বেগুনি। কি রং দেখেছো ওর? বেগুনি। এখানে আরো অনেকগুলো অক্টোপাস আছে, দেখেছো? এই যে অক্টোপাস, এই যে অক্টোপাস, এই যে অক্টোপাস, গ্রিন, এটা গ্রিন, এটা রেড। তারপরে কি হলো? তবে সে সবচেয়ে বেশি ছড়াতো লাল রং, কারণ অল্পতেই সে রেগে যেত, বেশি বেশি রাগ করত। বেশি বেশি রাগ করত বলে সবাই তাকে ডাকতো রাগী রিকো। ওর নাম হচ্ছে রিকো, আর ও সবসময় রাগ করে, এই জন্য সবাই ওকে বলে রাগী রিকো। ওরে বাবা, দেখো কিভাবে রেগে আছে, এইভাবে রেগে আছে, তাই না? রাগলে কত পচা দেখা যায়, তাই না? তারপরে কি কি হলো রিকোর? চলো আমরা পড়ি। আর রিকো তো ভেবেই পায় না কিভাবে সবাই শান্ত থাকে। তাই নাকি? রিকোর তো সবকিছুতেই রাগ হয়। কেন তার এতগুলো পেঁচানো, সে কেন রং ছড়ায়?
আবার প্রতিদিন মা কেন পুষ্টিকর শ্যাওলা খেতে দেয়? এগুলো সব কিছুতে রিকো খুব বিরক্ত। এই যে বিরক্ত, এই যে বিরক্ত, রেগে আছে, এই যে রেগে আছে, ওরে বাবা। সেদিন রিকো একটি ছবি বানাচ্ছিল পাথর আর শ্যাওলা দিয়ে। অনেক বড় আর সুন্দর এক ছবি। ছবিটা দেখিয়ে বাবা মাকে চমকে দিবে এই ভেবে ভেবে ছবিটা অনেক সময় নিয়ে করছিল। দেখেছো ছবি আঁকছে, এই যে শ্যাওলা, আর একটা মাছও আছে এখানে। তারপরে কি হলো? কিন্তু ছবিটা যখন শেষের দিকে, তার আগেই পাথর গেল শেষ হয়ে। শুধু শ্যাওলা দিয়ে একদমই ভালো লাগছিল না। পাথর কেন শেষ হলো? তখনই কেন শেষ হতে হবে, এই নিয়ে রিকোর রাগ হতে লাগলো। রিকো রেগে মেগে সে বাড়িতেই চলে এলো ছবিটা শেষ না করে। ওহো, ছবি শেষ করেনি, রাগ হয়ে গেছে রিকো। দেখো ওর অ্যাংরি ফেস। হুম হুম অনেক রেগে আছে। এদিকে রিকোকে নিয়ে বাবা মার দুশ্চিন্তার শেষ নেই। রিকোটা বড় হচ্ছে, স্কুলে দিতে হবে, কিন্তু এত রাগ করে থাকলে তোর কোনো বন্ধুই হবে না। দেখেছো, বেশি রাগ করে থাকলে বন্ধু হবে না, কেউ আদর করবে না, তখন কি হবে? এই জন্য আমরা রাগ করবো না, আমরা সবসময় খুশি খুশি থাকবো, তাই না? এই ভেবে মা রিকোকে নিয়ে স্কুলে গেল। সেখানে তারা নিজেরাও পড়ালেখা করেছে। আর স্কুলের প্রধান শিক্ষক জনাব লেনার্ডের সাথে কথা বলে রিকোকে ভর্তি করিয়ে দিল। ওরা সবাই ওকে ভর্তি করিয়ে দিয়েছে স্কুলে। ও স্কুল, কি সুন্দর স্কুল। স্কুলের প্রথম দিন মা এলো রিকোকে স্কুলে নিয়ে। স্কুলটা বড় আর সুন্দর। রিকোর মতো বয়সের অনেকেই আছে এখানে। স্কুলটা অনেক পছন্দ হলো রিকোর। অনেক সুন্দর স্কুল, দেখেছো? এখানে মাছরা এসেছে। এটা জেলি ফিশ, এটা কাঁকড়া। এই যে রিকো এসেছে, রিকো দেখেছো? রিকো এসেছে এখানে স্কুলে।
ক্লাসে বসে সবকিছু দেখছে রিকো। অনেক বড় ক্লাসরুম, একপাশে বড় বোর্ড। বোর্ডে রিকো কি আঁকবে সেটাও মনে মনে ঠিক করলো। ক্লাসরুমটাও রিকোর পছন্দ হয়ে গেল। সুন্দর ক্লাসরুম। এই যে বোর্ড, দেখেছো বোর্ড? ওই যে ওরা সবাই পড়ছে এখানে। এমন সময় এক স্টারফিশ ক্লাসে ঢুকলো। রিকোকে দেখে স্টারফিশটা হাসা শুরু করলো। রিকোর তো মেজাজই গেল খারাপ হয়ে। রিকো রেগে গিয়ে জানতে চাইলো, আমাকে দেখে হাসছো কেন? রিকো তো রেগে গেল এখন। স্টারফিশটা তখন হাসতে হাসতে বলল, আমার হাত পাগুলো কত সুন্দর আলাদা, গুনতে আর যোগ বিয়োগ করতে আমার কোনো কষ্টই হবে না। আর তোমার যা অবস্থা, হাত পাগুলো কত বড় আর পেঁচানো, গুনতে গিয়ে সব পেঁচিয়ে ফেলবে এই ভেবে হাসছিলাম। আসলেই তো। রিকো তো এখন রেগে যাবে। স্টারফিশটার কথা শুনে রিকোর মেজাজ আরো খারাপ হলো। সে বলল, আমি মোটেই পেঁচিয়ে যাব না, তুমি দেখতে চাও? এই বলে রিকো গুনতে শুরু করলো। তাড়াহুড়ায় গুনতে গিয়ে আসলেই পাগুলো পেঁচিয়ে গেল। ওহো, রিকো রেগে গেছে, পাগুলো পেঁচিয়ে গেছে, দেখো দেখো। স্টারফিশ আর ক্লাসের অন্য সবাই তাকে সাহায্য করলো প্যাচ ছাড়াতে। এবার নিজের উপরই এমন রাগ লাগলো, রাগে রিকো লাল রং ছড়িয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। এই যে রিকো রাগ হয়ে লাল রং ছড়িয়েছে। রিকোর মন খারাপ হয়ে গেছে। ক্লাস থেকে একটু দূরে উঁচু পাথরে মন খারাপ করে বসে রইল রিকো। মন খারাপ বলে এবার সে নীল রং ছড়াচ্ছে পানিতে। প্রথম দিনটা একদমই রাগ করতে চায়নি রিকো। এখন তো আর বন্ধুই হবে না। এই জন্যই তো রাগ করতে হয় না। এখন তোর মন খারাপ হয়ে গেছে। রাগ করলে, রাগ করার পরে আস্তে আস্তে মন খারাপ হয়ে যায়, জানো? এবার রিকো স্কুইড বন্ধুটার নাম জানতে চাইলো। আমি পুডো। এই বিশেষ জাদুটার কারণে সবাই আমাকে জাদুকরি পুডো বলে। রিকো নতুন বন্ধুকে পেয়ে খুব খুশি হলো।
পুডো আরো বলল, এই জাদুটা আমার দাদু আমাকে শিখিয়েছে, আমি এখনই তোমাকে বলছি। কেউ যখন রাগ করে দুঃখ পায় তখন আমি শুধু জড়িয়ে ধরে রাখি আর বলি, দুঃখ অভিমান রাগ ওর থেকে ভাগ, আর তাতে সব রাগ পানিতে ভেসে যায়। বা কি সুন্দর জাদু! এসব শুনে রিকোর তো পুডোকে আরো ভালো লেগে গেল। এরপর ওরা দুজন একসাথে ক্লাসে আসলো। স্কুলের প্রথম দিন রিকোর খুবই ভালো কাটলো। রিকোর এখন অনেক বন্ধু হয়েছে। পুডো সবাইকে শিখিয়ে দিয়েছে রাগ করলে কিভাবে রিকোর রাগ কমাতে হবে, আর রিকো এখন অন্যদের জড়িয়ে ধরে রাগ কমায়। তোমার যখন অনেক রাগ হবে তুমি আম্মুকে জড়িয়ে ধরবে, ঠিক আছে? বাবাকে জড়িয়ে ধরবে, ঠিক আছে? তাহলে দেখবে তোমার রাগ কমে গেছে। আর রাগ বেশি করতে হয় না, বেশি রাগ করলে মা কষ্ট পায়, বাবা কষ্ট পায়। সব সময় হাসি খুশি থাকবে, সব সময় হাসি খুশি থাকবে, কারণ তুমি অনেক লক্ষ্মী একটা বেবি, তাই না? Bye bye, bye bye.